বিসমিল্লাহির রহমানির রহিম। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি তানোর উপজেলার কোইল গ্রামের পূর্বপাড়ায়। একটি শিশু ডিপের হাউজিংয়ের মধ্যে পড়ে গেছে। সে শিশুকে গতকাল থেকে উদ্ধার কাজ চলছে। এখানে কালকে যখন কাজ শুরু হয় তখন ছিল উৎসুক জনতা যে হয়তোবা শিশুটি খুব শীঘ্রই উদ্ধার হবে, কিন্তু এখন পর্যন্ত শিশুটি উদ্ধারের কাজের তৎপরতা চলছে, কিন্তু আশানুরূপ কোনো ফল পাওয়া যায়নি। আপনারা দেখছেন এই শিশুটিকে উদ্ধার করার জন্য সারা রাত জেগে এলাকার মানুষ শোকাহত এবং শোকাহত মনে তীর্থের কাকের মতো দাঁড়িয়ে আছে। হয়তো আর 3-4 ঘন্টার মধ্যে শিশুটি উদ্ধার হতে পারে। আমরা সবাই শিশুটির জন্য দোয়া করবো ইনশাল্লাহ। সকলকে ধন্যবাদ।